কি আছে রে, একরে দুইজনের মাথার কে এই অবস্থা?
এ গোল্লা, এ চুপ করে আসুকা, কি হচ্ছে কুবার পাস না, যেটি যাবি সেটিই মারাবারি, এনাও ধৈর্য নাই।
হোসে কি চাচা, মোস্তার উপর যে নজর এক পার করছিলেন ওই মনে হয় সত্যি সত্যি দুই নম্বরের জিনিস বেচে। যখনই এক সার্চ করে চাচি তখনই জাহাঙ্গীর আর ডন এসে আক্রমণ করছে। তিনজন মিলে হুমাত্তা ম্যার শুরু করছে, হামাগরে দুইজনের তো মাথায় ফেটে গেছে।
এই শালা ডনের তো দেখি কলজা বেড়ে গেছে। তা ওই জায়গা থেকে ফোন দিসনি কিসেক?
ভাবলাম যে আপনি আবার কি বানি কন, সেই জন্য আর ফোন দিইনি।
মায়ের খায় আজ চুবে, এটি কোনো আপোষ নাই, এর প্রতিশোধ নিমই। এ টেরা কালকের দিনের মধ্যে তিনজন মিলে অকরে ধরে মারবো, তারপর কি বিচার করা লাগে সেটা আমি দেখবো।
আচ্ছা চাচা, আমি সব ব্যবস্থা করিচ্ছি,
মাই, আমি কিন্তু নিজের আন্দায় ওই জাহাঙ্গীরের মাথা মেটা দেবো, ওই চালাই তো আমাক মারছে।
সমস্যা নাই, আমি ধরে থাকবো নি, আর তুই ইচ্ছে মতো মারিস।
আর ভাই, আমি কিন্তু ডনেক পোজ মারমু, ওই শালাই হুকুম দিয়ে হামাগরে মেরা লিছে।
মারিসিনি, আগে খুঁজে বাইর করি যে ঘটনাটা ঘটাছে, এক সপ্তাহ কি ওরা বাড়ির থেকে বাড়াবি নি?
এক সপ্তাহ দুই সপ্তাহ বুঝি না, বাড়ির থেকে বাড়ালেই মায়ের হবি, মায়ের বদলে মায়ের। মায়ের খেয়ে বিচার করার মরদ এই মাস্টার লয়, মায়ের দিয়ে বিচারে বসমু। যা যা সবাই চলে যা, শালারা খালি অকাম করে আসে।
আচ্ছা চাচা, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি খুব ঝামেলার মধ্যে আছি, পুরো দেশের জনগণের কাছে আমাকে ভিলেন বানানোর পরিকল্পনা চলতিছে।
বিরোধী দলের টেনশন আপাতত লওয়া লাগিচ্ছে না, তারা তো আন্দোলন থামাই দিয়েছে।
সবই তোমাদের কৃতিত্ব মোজাম্মেল, অনেক বড় একটা ঝামেলার মধ্যে থেকে আমাকে উদ্ধার করলা। দীর্ঘ পনেরোটা রাত আমি ঠিক মতো ঘুমাতেই পারি নাই, ভাবছিলাম দেশ আর ঠিক করতে পারবো না, এবার উল্টা যাবেই। কিন্তু শামসু যেভাবে কথা বলে গেছিল সেই মোতাবেকই কাজ করছে, সেই জন্যই সম্ভব হয়েছে।
আসলে লিডার, বিরোধী দলের কিছু নেতাদের সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল, এই জন্য কাজটা করতে ইজি হচ্ছে। তার মধ্যে আব্বাস শেখ মারাটা হচ্ছে টার্নিং পয়েন্ট, এতে করে অনেক নেতারাই স্বস্তির পাচ্ছে। জনগণের সেবা করাটা আমার স্বপ্ন, এটা যে কোনো উপায়ে করতে রাজি আছি। ব্যক্তিগতভাবে অনেক উদ্যোগকে হাতে নিয়েছি। আমার নিজ এলাকায় পাঁচশো শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল নির্মাণ করছি, যার সত্তর পার্সেন্ট কাজ কমপ্লিট। উন্নত চিকিৎসার দয় আমার লক্ষ্য, যাতে দেশের মানুষের বাইরে যেতে না হয়।
তোমার সমাজসেবা সম্পর্কে আমি অবগত আছি, কিন্তু বর্তমানে আমার দলের নেতাকর্মীদের নিয়েই ঝামেলার মধ্যে আছি। তারা দুর্নীতি আর টাকা পাচারের সাথে জড়িত, সেটা আমি জানি। এই জন্য সাধারণ মানুষের কাছে তারা মুখও পাচ্ছে না, দাঁড়ানোর সাহসও পাচ্ছে না।
দলের নেতা কর্মীরা যা শুরু করছে, নৌকো ডুবতে কিন্তু বেশি সময় লাগবে না। বহু কষ্টে ঠিক করছি, কিন্তু এবার যদি ডুবে যায় আর কিন্তু সম্ভব হবে লয়।
আমি মানি আমার দলের মধ্যে ভুল আছে, এগুলো ঠিক করবার চাই, সেই জন্য একটা সৎ সৈনিক প্রয়োজন।
যার উপর ভরসা করতে পারবে এবং তৃণমূলের সঠিক খবর আমার কাছে পৌঁছাবে। আর আমার সেই সৈনিক হিসেবে কাজ করবে শামসু।
ঠিক আছে, মাঠে খেলার অভ্যেস আমার আগের থেকে আছে, ওটা চাপ ল লাগবি লয়। কিন্তু দলের মধ্যে যেসব দুষ্ট লোক আছে যারা দলের ভাবমূর্তি নষ্ট করছে, তাদের পরিস্থিতি কিন্তু খারাপ করে দিব।
যাক, এরকম লোকই তো চাইছিলাম, সাধারণ সম্পাদক হওয়ার যোগ্য লোক তুমি। দলের ভাবমূর্তি পুনরুদ্ধার এবং দলের সংস্কারের প্রয়োজন, যা আমি একা করতে পারতেছি না। তবে তোমাকে নেতা বানালে দলের মধ্যে কিন্তু গ্রুপিং শুরু হয়ে যাবে, এটাও তোমার ম্যানেজ করা লাগবে।
আপনি খালি নেতা বানান, বাকি খেলাটা আমি খেলিচ্ছি। গ্রুপিং যতই হোক ঐক্যবদ্ধ করার দায়িত্ব আমার। কি গুরু, কাজটা করতে পারবো না? হুম, তোর ওপর সেই বিশ্বাস আছে, ভালো কিছুই করতে পারবো।
শোনো মোজাম্মেল, সম্মেলনের এখনো অনেক দেরি আছে, এর মধ্যে নেতাকর্মীদের সাথে ভালো সম্পর্ক তৈরি করবা, না হলে অনেকেই শামসুর সেক্রেটারি হওয়ার পিছনে ভেটো দিতে পারে।
বুঝতে পারছি, দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা ফিরে আনা লাগবে।
বড় ভাই, আপনি যে খেল দেখালেন, বিরোধী দলের আন্দোলন একেবারে বন্ধ হয়ে গেল।
আন্দোলন বন্ধ করা কি এতই সোজা? অনেক সত্য মেনে নেওয়া লাগছে। তে সভাপতি কো?
দরজা লাগিয়ে দিয়ে শামসু আর গুরুর সাথে মিটিং করিচ্ছে। কার্যকলাপ কিছুই ভালো বুঝিচ্ছি না, পাশা এবার উল্টে দিবি নাকি?
কিসের আবার কার্যকলাপ ভালো বুঝিচ্ছ না?
কানা ঘষে শুনতে পেলাম যে শামসুক নাকি এবার দলের বড় দায়িত্ব দেওয়া হবে।
এটা পুরাই দলীয় সিদ্ধান্ত, আমি একা তো কোনো মত পোষণ করতে পারি না। আর সভাপতি যদি মনে করে শামসু পার্টি জয়েন করলে দলের জন্য ভালো হবে, তাহলে করুক।
দল এমনিতেই ভালো আছে, শামসু যদি জয়েন করে তাহলে বুঝিচ্ছেন আমাদের কি পরিস্থিতি হবে। প্রত্যেকটা নেতাকর্মীকে পিছনে আঙ্গুল দেওয়া পারবি, যে রিল্যাক্স আছি সে রিল্যাক্স থেকে থুবি। আপনার কাছে একটাই রিকোয়েস্ট ভাই, দলে যদি আসে তাহলে সদস্য মদস্য বানিয়ে দেন, বড় কোনো পোস্ট দিয়েন না।
সভাপতি যে মিটিং করিচ্ছে খালি সদস্য বানাবি তাই বড় কিছুই বানাবি।
না না, তাই একা সিদ্ধান্ত নিলে হবি নাকি? দলের একাংশ আমরাও। শামসু কেন্দ্রের নেতা হলে আমি রাজনীতি করবো না ভাই, এলা সব ছাড়ে দিয়ে বিদেশ চলে যাবো।
প্রেসিডেন্টের বাইরে গেলে তোমার বিদেশেই যাওয়া লাগবি, নমিনেশন আর দিবি না।
কামাই যদি না করে পারি নমিনেশন নিয়ে কি করবো? দলের পিছনে শ্রম দেওয়ার চেয়ে ব্যবসা করাই ভালো হবি।
তুমি মিয়া আসলে একটা ফাউল লোক, খালি অগ্রিম চিন্তা করো। চলো চলো ভেতরে চলো, পাটা লেগে গেছে, এনা বসা লাগবি।
আচ্ছা ভাই চলেন। আর সভাপতির রুমে নক দিবেন নাকি? মিটিং শেষ হয় না কে?
এত অস্থির হয় না তো, কাজ শেষ হলে এমনি বাড়াবিনি।
তাহলে শামসু, যে পরিকল্পনাটা করলাম সম্মেলনের আগ পর্যন্ত এটা কিন্তু গোপন রাখা লাগবে।
অবশ্যই, দেশ আর জনগণের স্বার্থে আমি শামসু সবকিছু করতে রাজি আছি। এইবার খেলা শুরু দুর্নীতির বিরুদ্ধে, এক শালাক অবৈধভাবে টাকা ইনকাম করবার দিব না।
ধন্যবাদ শামসু, তাহলে চলো খাবার টেবিলে যাওয়া হোক। মোজাম্মেল উঠো তাহলে।
আচ্ছা চলেন।
কি আছে, তোকে কছিলাম পার্টি অফিসে আসবে আর তুই তো আসলু না। মাস্টার আর হাবিব আমাকে একলা পাইয়া খুব হেনস্থা করছে।
কন কি, আপনি তো খুলে কিছু করলেন না, সেজন্য তো আমি গুরুত্ব দিলাম না। তার মধ্যে বাডুল চেয়ারম্যানের সাথে দেখা, এই শালার দুনিয়ার নয় ছয়। ওর সাথে ঘুরতে ঘুরতে সারাদিন চলে গেছে, এই জন্যই যা পারি নাই কে। তে চাচা একটা তো অকাম হয়ে গেছে, ডনার জাহাঙ্গীর গোল্লার মিজানেক ধরে মারছে।
কি কোশল্লা, সম্মিলনের আগে মারামারি করবে গেছে কেরা? এখন গঙ্গা জলের মতো শীতল থাকা লাগবি, কেউ গায়ে হাত দিলে চুপচাপ করে চলে আসা লাগবি। ক্যারে ডন, এগুলো কি শুনিচ্ছি?
চাচা হামাগে কোনো দোষ নাই, গোল্লারা গায়ে পড়ে এসেই কেসালটা করছে। গতকাল হামি জাহাঙ্গীর মোস্তাক বসে থেকে আড্ডা দিচ্ছি, কুটতে এমন গোল্লা এসে করছে তোদের কাছে মাল আছে সার্চ করবো। বাধা দেওয়া মাত্রই ওরা ধাক্কা ধাক্কি শুরু করছে, পরে জাহাঙ্গীর উঠে মার শুরু করছে।
নিশ্চয় এটা মাস্টারের পলিটিক্যাল চাইল হবার পারে, কমিটি ভাঙছে আর এলাকার মধ্যে গ্যামজাম শুরু করে দিছে। কেন্দ্রের লিডারের কাছে এটা অবগত করে পারে যে শফিক আর তোতার চেংড়া পেরা ধরে মারছে।
তে চাচা কন তো এখন এটার কি করা যায়?
তুই কি ভয়টাই পাচ্ছ নাকি?
ভয় পাচ্ছে না, তবে অনেক ধরে যদি মারে সেই চিন্তা করতেছে। এই শালা গোল্লা সেনা তো ভালো না, কোথায় কোথায় পোঁজ মারে। আপনি মাস্টারের সাথে বসে বিষয়টা সমাধান করে দেন, তাহলেই ঝামেলা মিটে যায়।
নিজে থেকে সমাধান করবে গেলে ভাববি ভয় পাচ্ছি, একটু কৌশল খাটান লাগবি।
চাচা আমার মাথাতে একটু বুদ্ধি আছে, লাঠি দিয়ে জাহাঙ্গীরের মাথা ফেটে দেই, কমুনি ওরাও জাহাঙ্গীরের মাথা ফেটে দিছে।
ধেরবে সরাসরি অঙ্কা করে মাথা আমি ফেটে নিবি, তার সাথে তোর মাথায় ফেটে দিই।
না না কি যে কন না, অঙ্কা করে মাথা ফেটে নেওয়া যায়?
দেওয়ালের কাছে মাথা দিয়ে থাকবো, পিছন থেকে ধাক্কা আমার মতো তুই বুঝেই পারবো না।
না না এই রিস্ক নিয়ে পারবো না, রক্ত দেখে আমার সেই ভয় করে।
নিজের রক্ত দেখে ভয় করে আর মানুষের রক্ত দেখে ভাল লাগে না।
শোন তো, তা কৌশল একটা বাইর করছি। জাহাঙ্গীর তো হাবিবের লোক, উই তেমন কোনো আমাদের কাজে লাগে না। অক যদি মুকেশ পরে মারে হাসপাতালে পাঠান যায় তাহলে কিন্তু চাপ অনেকটা কমবি।
হ চাচা, ওয়াক তো ওয়ান টুর মধ্যে মেরে পারছি, মারার সময় কমু মারের প্রতিশোধ নিচ্ছি।
তাহলেই তো খেল খতম, মাস্টারের সাথে সমঝোতায় বসতে পারতেছি। তুই আজকে রাতে জাহাঙ্গীর যা মুখোশ পরে কোবা, একলা যদি সাহস না পাস ফটিকে কয়ে দেবনি, উইও তোর সাথে যাবিনি।
দারুণ আইডিয়া, উভয় পক্ষে মার কাছে এখন সমঝোতা চাই, আজকে রাতেই কামটা করিচ্ছে। দেখছেন তোতা ভাই, আপনাকে বারবার করলাম শফিক চাচার কাছে যাই, একটু বুদ্ধি বাড়াবি, আর আপনি খালি লাগছেন আমার সাথে যে তোর মাথা ফেটে দেই। হাই রে আপনার বুদ্ধি।
কামটা যদি ঠিক মতো করবেন না পারিস না, মাথা তোরটা আবার ফেটে দেবো। ভূতের সাজ ভালো করে দিস, চিনবার যান না পারে। তাহলে চাচা উঠলাম।
আচ্ছা যা, কি হয় না হয় জানাস।
ঠিক আছে জানামনি।
মা তুই এটি বসে আছু আর আমি তো তোকে সারা বাড়ি খুঁজিচ্ছি।
ভাল লাগিচ্ছিল না, তাই এন্না রোদের মধ্যে এসে বসে আছি।
ও ওটেক তাহলে দুপুর করে বিকেল হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করা লাগবে না?
দেখে তো মনে হচ্ছে গোসলও করিসনি। এত চিন্তা করলে হবে? কপালে যা আছে তাই হবি।
চিন্তা তো আর লিজেক নিয়ে করি না, দুটো সলেক নিয়েই তো চিন্তা। যে যুগ জামানা, মাথার উপর ছাতা না থাকলে টিকে থাকা মুশকিল।
আমি তো মরিনি, যতদিন বাঁচে আছি আমার কাছেই থাকবো। মনে রাখিস, বাপ মায়ের কাছে সোলপল কোনোদিন বেশি হয় না। মাস্টার এক বিষয়টা অবগত করছি, তাই একটা ব্যবস্থা করবি নি। তো চলে খাওয়া দাওয়া করি।
আচ্ছা চলো।
তো বাটুল, তুই তো খুব সেনা হয়ে গেছু, আজকাল ছাই দিয়েও তোকে ধরা যাচ্ছে না। এত উড়িস না, নিচে পড়তে কিন্তু সময় লাগবি না। চেয়ারম্যানের পদ কিন্তু আর বেশি দিন নাই, তাই চলন ফেরন কথাবার্তা একটু ঠিক করিস।
সব তো ঠিকই আছে, এর মধ্যে আপনি কি ভুল দেখলেন? মতি যদি বউ না রাখে আমি কি জোর করে রাখাবার পারবো? এই কথাটাই আয়নালে বুঝাবার পারছি না।
তুমি যদি শক্ত করে নজরুলে কোলে নি তাহলেই তো বউটা ছাড়া আর হয় না।
ঢের চেংরা কোতে কোতে মুখের ফেনা উঠে গেছে, উই কি আমার কথা শুনবি নাকি? এটা ওয়ার্গের পারিবারিক ব্যাপার, এর মধ্যে হামাককে জোরাচ্ছ? পর্দায়ক্রমে তুমি আর গোল্লা দুইবার যায় মিটিং করে আসছো, তারপরে আমাকে ইনভলভ করলে। শোনেন চাচা, এল্লে কথা কয়ে আর লাভ হবি না, সারা আরা হয়ে গেছে, ঝামেলা ক্লিয়ার। আপনি পারলে ওই বুড়োটাকে সাহায্য করেন যাতে ওই মেয়েটাকে আবার বিয়ে দিয়ে পায়।
জ্ঞান কম হলে যা হয়, দুটা যে সোল আছে তা করে ভবিষ্যৎ কি হবি? সারা আরাও হয় চোদনেত পড়লে মানুষ আবার ওই বইয়েক লেয়ও। তুই এক কাম কর, নজরুল মেম্বারে আমার সাথে দেখা করবার কষ্ট।
মেম্বারের সাথে দেখা করে কাম হবি না নি, কথা শুনবি না।
কথা শুনুক আর না শুনুক সেটা আমি বুঝবো, তুই এত অগ্রিম কথা কস কে? ঢাকাত যাবার চাচ্ছিলাম, যাবো না, আগে এটারই শেষ দেখমু। কালকের দিনের মধ্যে মতি আর নজরুলেক হাজির করবো, তোরা দুইজন এখন যা।
আচ্ছা চাচা কর্মনি। এ চেয়ারম্যান সাহেব চলো যা হোক।
আচ্ছা চলেক চাচা, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয়নাল, কাজটা কিন্তু তুই মোটেই ঠিক করলু না, ফাঁকি দে চাচা রুটি ডেকে লেগুছু গা। সারা আরা কমপ্লিট হয়ে গেছে, তারপরেও কাঠি লাগাচ্ছে।
একটা বিষয় কোনোভাবেই বুঝেছি না, চাচা যদি সমাধান করে দিতে পারে তোমার সমস্যা কুটে? চেয়ারম্যান মানুষ, জনগণের সেবা করাই তোমার কাজ, কারোর সংসার ভাঙ্গা তো তোমার কাম্য না। বুড়া চাচার আর্তনাদ দেখলে দুনিয়াদারি কিছুই ভাল লাগে না।
এতই যখন তোর দরদ, পঞ্চাশ হাজার টাকা দিবের ক, সংসার ঠিক করে দেবনি।
টেকা দিয়ে পারলে তো এত নাটক হলেন না, নাই দেখেই তো ঝামেলা হচ্ছে। আপনি কাজটা করে দেন, মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো এক হাজার টাকা দেবনি।
দূর ফকুন্নি, যে গাড়ির চড়ে বেড়াচ্ছু এই গাড়ির দিন খরচ জানিস? নজর ছোট হলে যা হয়, এক হাজার টাকার কথা করছে, ওটা তো আমার দিনে চা বেরির খরচ। দোকানের সামনে এসে গেছি, নামেক।
কালকে মতিয়ার নজরুলেক নিয়ে এসো, মনে যেন থাকে।
তুই লিয়ে আসিস, আমি লিয়ে আসবার পাম না, কানের কোনো ভ্যান ভ্যান না করে নামেক তো তুই।
কে ভাই ইনকে রেডি হয়ে কুটি বাড়াচ্ছেন?
কয়েকদিন হলো ভাবিচ্ছি যে ঢাকার যাবো, কিন্তু যাওয়াই হচ্ছে না।
তে যান, কেন্দ্রের লাইন ঘাট ঠিক না করলে কি সভাপতি হয়ে পারবেন? যেরকম করেই হোক চেয়ার কিন্তু ধরাই লাগবি, তাছাড়া কিন্তু আমাদের পিন্ডা থুবি না। তে ভাই গতকাল তো উয়া মিজানার গোল্লাক ধরে মারছি, শালারা বেশি বার বেড়ে গেছিল।
এই সময় মারামারি করবে গেছু গে, আর ওরা তো মাস্টারের লোক, অগরের সাথে তো আমার সম্পর্ক ভালো। বেশি বাল পাকনামো করিস না, যাতে বড় ধরনের ক্ষতি হয়। বেশি বাড়বি যাই মরবি তাই, সবার সাথে মিল দিয়ে থাকবো, কিন্তু কারো কথা শোনা যাবি না। তো অগরে মারছু গে, কি করছিল?
ভাই এলাকার তো সেই ঘটনা ঘটিচ্ছে, গাঞ্জা জুয়েলার মোস্তা তো ডেল বেচিচ্ছে, আর অর্কের শেল্টার দিচ্ছে তোতার ডন। তোতাকারে পার ডে দুই হাজার টাকা করে দেয়, সেটি আমি এক হাজার টাকা দাবি করছি। এল্লা মিটমাট করিচ্ছি আর গোল্লা যে হাজির হচ্ছে, মাথা মুতা তো সেই গরম আছিল তাই লাগে দিছি।
ঠিক আছে, আমি ঢাকা থেকে ঘুরে আসি, তারপরে এল্লা বিষয় দেখিচ্ছি। তুই কয়েকদিন সাবধানে থাকিস। গোল্লা করে মারছো, ওরা তো আর চুপ করে থাকবি না, হুটহাট করে ভেজালও হবে পারে।
সমস্যা নাই ভাই, ডনরা সাথে আছে, ভেজাল হবি না। তে চলেন, নওশাদ গাড়ি নিয়ে বসে আছে।
আচ্ছা চলেক, আর ভিতর থেকে ব্যাগটা নিয়ে আয়।
ঠিক আছে ভাই আনিচ্ছি।
ভাই সেই কখন থেকে বসে আছি আর এখন আসলেন?
জাহাঙ্গীরের সাথে এনা কথা বললাম তো, তে চলো দেরি করা যাবে না।
আচ্ছা ভাই বসেন।
ঢাকার তো যাচ্ছি, নেতার সাথে দেখা করলে চোদনই দেয় নাকি?
না ভাই কি যে কন না, চোদন দিবি কে বুঝে কবেন। আর যদি দেখেন কোনো কিছুতে কাজ হচ্ছে না তখন টাকা দিবেন, কারণ মামু দিলে সব ঠিক।
তরিকুল ভাইক তো টাকা দিছিলামই, তাও তো কমিটি ভেঙে দিল।
এবার তাহলে আপনি সোজা কাদের ভাইয়ের সাথে কথা কন, দেখেন কোনো কাজ হয় কিনা।
হ, চিন্তা ভাবনা করে দেখলাম তাই করা লাগবি। যাই তো আগে। কি ঢুকুর মুকুর করে গাড়ি চালাচ্ছ, রাস্তা তো ফাঁকাই আছে, জোরে টান দাও।
আচ্ছা ভাই যাচ্ছি।
কি ব্যাপার, ডন ভাইয়ের নেটে আসার কথা এতক্ষণেও আসে না কে? কথার সাথে কাজের মিল না থাকলে তার কাছে একদম ভালো লাগে না। দেখি আবার ফোন দিই তো, ফোসকেরা থাকলো গুটি।
বহুত দিন হলে তো খুঁজিচ্ছি মাদারি, আজকে তো পাচ্ছি জায়গা মতো।
এ ভাই, এ আপনি কেডা ভাই?
আমরা তোর বাপ, আজকে তোর কাল্লা মটকে দিমু। দিন দিন তোর বাইর বেড়া যাচ্ছে, আমার লোকের গায়ে হাত।
কে রে আমার লোক মানে? এই শালারা ভূত না মানুষ?
এত কিসের কথা রে, ওক ধরে মার শুরু কর।
আচ্ছা বস, শুরু করিচ্ছি।
ও আল্লাহ গো, আমি শেষ গো, আমাক মেরে শেষ করে দিল।
এ মিজান, আর মারিস না, শালা মরে যাবে।
হাই রে জেরে, তোরা মিজানার গোল্লা কেবল গাছিন বুঝছি।